সকালবেলা ডিউটিতে চলে আসলাম। এটা হচ্ছে আমার গাড়ি, গাড়িটা রাইখে আমার ইস্তারে প্রবেশ করতে হবে। তো সবাই ভিডিওটা দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো চলে আসলাম এখন সৌদি আরব টাইম হচ্ছে আটটা বিশ। তো আজকে আমার ছুটি ছিল, কিন্তু আমার ইস্তারের কাজ কিন্তু বন্ধ নাই, আমার কিন্তু প্রতিদিনই ডিউটিতে আসতে হয়। তো একজন লোকও নাই, সবাই যার যার মতো ঘুমাইতেছে। আমি কাজ করে গেলে সম্ভবত নামাজের পরে সবাই ইস্তারে চলে আসবে। তো এই ফাঁকে আমার আজকে রান্না ছিল, তো আমি মাংস ভিজিয়ে রেখে আসছি। তো মনে করেন ছাড়তে ছাড়তেই আমার পরে ইস্তারের কাজটা শেষ হয়ে যাবে। এই ফাঁকে আমি চলে আসলাম, একজন লোকও নাই। যে কাজটা ময়লা হয়েছে এগুলো আমার এখন পরিষ্কার করতে হবে। তো আমি ইস্তারে চলে আসছি, দেখতে পাচ্ছেন লোকজন নাই, তিনটা শীশে আছে, তিনটা শীশে আমার ক্লিন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু কাজটা ময়লা থাকে এগুলি আমার কাজ করতে হয়। এটি আমার ইস্তারা। এই জায়গায় আমি প্রায় আট বছর ধরে আমি পার্ট টাইম কাজ করি। আগে পাঁচশো টাকা দিত, এখন কমায় চারশো টাকা দেয়। তো সৌদি আরবে যদি আপনি কোম্পানির পাশাপাশি যদি আপনি বাইরে কাজ করতে পারেন তাহলে আপনি বাড়তি টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যত কষ্টই হোক আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় বাইরে বাড়তি কাজ বেশি বেশি করার জন্য। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার আইডিটা এখনও ফলো দিয়ে রাখেন নাই, আশা করি আইডিটা সবাই ফলো দিয়ে যাবেন।